সোমবার বেলা 12টা নাগাদ রেশন দুর্নীতি মামলায় ইডির হাতে গ্রেপ্তার হওয়া বনগাঁ পুরসভার প্রাক্তন চেয়ারম্যান শংকর আঢ্যকে স্বাস্থ্য পরীক্ষার জন্য জোকা ইএসআই হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সল্টলেক অধিদপ্তর থেকে বেরোনোর সময় শংকর আঢ্য জানান, তিনি জ্যোতিপ্রিয় মল্লিকের মেয়েকে চিনতেন না।
अरे बस बस बस।
শঙ্করবাবু, এত টাকার সম্পত্তির হদিশ, এই টাকার উৎস কোথায়?
এই টাকা কি জ্যোতিপ্রিয় মল্লিকের, যেটা বারংবার বলা হচ্ছে?
बस बस बस।
এই টাকা কি জ্যোতিপ্রিয়
रुक जाइए, रुक जाइए आप लोग। बस बस बस।
উনি আমার কাছে
अंदर सर, अंदर चलिए, आप अंदर चलिए सर। बस बस।
আপনি কি জ্যোতিপ্রিয় মল্লিকের মেয়েকে চিনতেন?
আমার টিকিট দিল না কেন?
बस कर, बस बस बस, हो गया।
জ্যোতিপ্রিয় কিছু বলেছিল কোনো?
बंद करो, बंद करो।
টাকা দিতে বলেছিল?
টাকার লেনদেন হয়েছে? কোনোদিন 100 টাকা উনি আমার
भाई, हो गया, छाड़ा है भाई। ठीक है, ठीक है, ठीक है, ठीक है।
দিয়েছিল কি?